আপনাদের ইচ্ছে সেরকম সব রকম সুবিধা আছে।
তো জ্যোৎস্না, কোথায় এসছো?
চাতরা রানী দীঘি।
তোমাদের বাড়ির আগনাতে, বাড়ির আগনাতে বস। তো অবশ্যই তোমরা কোথায় ভাবছো? চাতরা রানী দীঘি। তো তোমরা দেখতে পাচ্ছ কোথায় এসেছি, আফসারা হেয়ার অ্যান্ড বিউটি। তো ফ্রেন্ডস এসো, ভিতরের কিরকম ডেকোরেশন করেছে, মানে কত সুন্দর সেই লেভেলে। তো ভিতরটা দেখাবো, এসো। আমরা ভিতরে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো একদম সেই সাটা ভাঙা লেভেলের কিন্তু ভিতরের ডেকোরেশন। আর এত অল্প রেটে কিন্তু তোমরা মানে কোথাও পাবে না। আমাদের পুরো রামপুরহাট সাব ডিভিশনেও কিন্তু এরকম যে এত সুন্দর মানে একদম ঝিকঝাক তোমরা কিন্তু দেখতে পাবে না। তো অবশ্যই তোমাদেরকে পুরো একটা একটা করে জিনিস দেখাবো, এসো। তো এই দেখো, দেখতে পাচ্ছ সেই একদম লেভেলের মানে জায়গা। আর ভিতরে এসে তো মানে কি বলবো, জান ভরে গেল। তো অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা কল করেও আসতে পারো, কোনো চাপ নেই। তো এই দেখো, দেখতে পাচ্ছ এখানে বসে সব কিছু করা যাবে, মানে কাজ হবে আর কি। আর এই দেখছো বড় বড় আয়না, তো আয়না তো আবার রিটার্ন দেখতে পাচ্ছ, আমাকে মনে হয় ক্যামেরা, এটা গ্যারেন্টি। তো চলো আর একটা দেখাবো। দাদা মানে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে আমার তো মন ভরে গেছে আর কি। তো এই দেখো আবার দেখতে পাচ্ছ কসমেটিকে মানে ভর্তি, সে একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড একদম জেনুয়াল ব্র্যান্ডেড মালে কিন্তু কাজ করা হয়। তোমরা ভাবছো কি হয়তো জেন্টস লেডিস এক জায়গায়, কিন্তু না দাদা, একদম লেডিস আলাদাভাবে একদম সেপারেট, খুব সুন্দর লেডিসের জন্য লেডিস আছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। সাইডে আরেকটা মানে লেডিসের ইয়ে করানো আছে আর কি, মানে রুম যাকে বলে। তো এসো লেডিসটা দেখাবো। তো আমরা লেডিস বিউটি রুম মানে মানে দারুণ ব্যাপার, মানে খুবই সুন্দর। তো এসো ভিতরটা দেখা যাক। মানে একটু রেস্টের জন্য একটা সোফা দেওয়া আছে, সেই লেভেলের সোফা। দেখো অবশ্যই জ্যোৎস্নাকে একবার বসাবো দিয়ে দেখাবো। জ্যোৎস্না বসো। তো এই দেখো জ্যোৎস্না বসেছে, আর একদম অত সুন্দর লাগে কিন্তু দেখো মানে ভিতরে কিন্তু সেই লেডিস বিউটি রুমে ঢুকে কিন্তু পুরো চেহারার গেটআপই চেঞ্জ। ও আমাকেও মনে হচ্ছে সেই লেডিসের মানে একটু ছোঁয়া লেগেছে আর কি। যাই হোক, তো চলো আরো দেখাবো অনেক জিনিস। খুব অল্প টাকার মধ্যে কিন্তু দাদারা কিন্তু কাজ করে, 50% কিন্তু ডিসকাউন্ট অলরেডি দিয়ে রেখেছে, তারপরে কিন্তু কাজ করে। কোথায় ভাবছো? চাতরা রানী দীঘি, Apsara hair and beauty. Apsara hair and বিউটির ওনারের সঙ্গে কথা বলে নেবো, তো আপনারা কথাটা শুনুন। তো দাদা, আপনাদের এখানে কি কি কাজ করা হবে আর কেমন কি পরিষেবা?
প্রথমত নতুন বছরের সকলকে শুভেচ্ছা আর ভালোবাসা রইল সবার জন্য। আমাদের এখানে প্রথমবার অপ্সরা হেয়ার অ্যান্ড বিউটি চালু হয়েছে। আমাদের এখানে এলাকার নমিনাল রেট, লোক দেখে নমিনাল রেটটা রাখা হয়েছে। আমরা যতটা পারি চেষ্টা করেছি কি হ্যাঁ সবার নমিনাল রাখার জন্য, কোয়ালিটি প্রোডাক্টের সঙ্গে আর নমিনাল রেট সব থেকে চিপ অ্যান্ড বেস্টের কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি। আর আমি সবাইকে অনুরোধ জানাবো যে আপনারা আসুন, আমাদের এখানে ভিজিট করুন, আমাদের পরিষেবার ব্যাপারে অন্য কেউ বলুন। আর
আচ্ছা, মানে একদম হেভি অল্প রেটে, মানে আশপাশে কোথাও দিতে পারবে না, মানে রামপুরহাট সাব ডিভিশনের মধ্যে সব থেকে চিপ রেটে।
হ্যাঁ অবশ্যই, না না, আমরা ওয়ান মান্থ ওপেনলি যেটা ওয়ান মান্থের জন্য আমরা স্পেশালি 50% লেস দিয়ে শুরু করেছি। আমাদের এই রেট লিস্টটা দেখতে পাবেন, রেট লিস্টে টোটাল আমরা সার্ভিসের উপরে লগভগ 50 থেকে 30%-এর মধ্যে রেখেছি সবার জন্য।
আর অবশ্যই স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা মানে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন বা কন্ট্যাক্ট করে আসতেও পারেন। তো ব্র্যান্ডেড মাল দিয়ে কাজ দাদা।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তো আপনার আরো স্টাফের সঙ্গে কথা বলে নেব।
হ্যাঁ।
তো লেডিস অ্যান্ড জেন্টস মানে দুটোরই হচ্ছে মানে ইনি বাদশা যাকে বলে, তো সেই বাদশার কাছ থেকে শুনে নেব। তো আপনার কি কি কেরামতি আছে একটু বলবেন?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমার নাম সাগর কানাই। আর এই নতুন একটা এই আশেপাশে আপনাদের এইরকম সেলুন নাই, তার জন্য আমরা প্রফেশনাল একটা সেলুন করলাম। আর Apsara hair and beauty family salon professional. তো আপনাদের অল্প রেট মধ্যে আমরা চাইছি যে আপনাদের ভালো সার্ভিস দিব, এটা আপনাদের কাছে আশা করছি। কিন্তু আপনাদের এই যে স্কিন আর হেয়ার, হ্যাঁ, আর অল বেস্ট সার্ভিস দিব। আর ভালো সার্ভিস পেতে হলে আপনাদেরকে এই আপসারা হেয়ার অ্যান্ড বিউটিতে ভিজিট করুন।
মানে একদম 100% সুপার সার্ভিস পেতে গেলে কোথায় ভিজিট করবেন ভাবছেন?
Apsara hair,
Apsara hair and বিউটিতে, তাছাড়া কিন্তু কোথাও পাবেন না নাকি?
হ্যাঁ, ফ্যামিলি সেলুন।
তো একদম সত্যি কথা, মানে আমি অনেক জায়গা অনেকবার গেছি, কিন্তু অনেক জায়গায় হয়তো ঘোরাঘুরি করেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু মানে এরকম যে এত সুন্দর সবকিছু কিন্তু একদম ব্র্যান্ডেড মাল দিয়ে কাজ করা হয়, ছোটখাটো খেলাড়ি নয়, একদম সে।
অনুরোধ করছি।
তো আমরা আর একটা মানে ম্যামের কাছ থেকে জেনে নেব, মানে লেডিস অল টোটাল কাজ করে একদম সেই লেভেলের, একদম 100% সেই লেভেল। তো জেনে নেব অবশ্যই। তো একটু বলেন কি কি কাজ করেন আর কি মানে কি লেভেলে কাজ করেন?
সবার আগে আমি সবাইকে আগে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানালাম। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে বলছি, আপনারা আমি বলে কিছু বোঝাতে চাই না, আপনারা আসবেন, এখানে দেখবেন কাজ কেমন কি লাগছে। আর সব থেকে এখানে ভালো একটা সুবিধা পাবেন, এটা ফ্যামিলি সেলুন। এখানে ছেলে মেয়ে একসাথেই আপনারা মানে যে কোনো কাজ করতে পারেন। আর আমি বিউটি মানে মেকওভারেরও কাজ জানি, প্লাস পার্লারেরও জানি। টোটাল এখানে সবই পেয়ে যাবেন সুবিধা সুযোগ, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন, এসে আপনারা নিজেদের চোখে দেখে নিন, কথা শুনে বিশ্বাস করতে হবে না, এসে আপনারা বিশ্বাস করে যান।
পেডিকিওর আর মেনিকিওর মানে সমস্ত কাজ কিন্তু হয়, মানে হাতের পায়ের মানে সমস্ত কাজ হয় নাকি দিদি?
মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যাবতীয় যেটা আপনাদের ইচ্ছে সেরকম সব রকম সুবিধা আছে।
তো মানে লেডিস কাজ একদম সমস্ত, একদম অল ডিটেলস যত রকম আছে, মানে কনে সাজা থেকে শুরু করে মানে যত রকম কাজ আছে আর কি,
অল টোটাল ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত
একদম ছোট থেকে শুরু করে একদম বড় লেভেলের পর্যন্ত, মানে কোনো অসুবিধাই নেই, একদম সমস্ত কাজ।
সমস্ত কাজ।
তো হয়তো ভাবছেন কি জেন্টস আর লেডিস, তো জেন্টসের আছে আলাদা জায়গা, লেডিসের কিন্তু আছে আলাদা জায়গা।
লেডিসের আছে আলাদা।
তো অবশ্যই লেডিসের একটু দেখাও।
লেডিসের হচ্ছে ওটা, তো ভিতরে গিয়েও দেখাবো আর জেন্টসেরও দেখাবো। মানে জেন্টসের হচ্ছে এইদিকে, এই সাইডে।
আপনাদের কোনো অসুবিধে হবে না, স্কিন কেয়ার।
চলে আসুন Afsara hair and beauty family salon. অনেক রকমের সার্ভিস হয় আপনার, straightening, smoothening, keratin, nanoplastia treatment, তারপরে অল স্কিনের ট্রিটমেন্ট হয়। যে ভাবছেন ড্যান্ড্রফ, তারপরে হেয়ার ফল হচ্ছে, সব রকমের ট্রিটমেন্ট হয়। তারপরে আপনার পায়ের, হ্যাঁ, পায়ের পেডিকিওর, হাতের ম্যানিকিওর সবই কাজ হয়।
মানে সমস্ত রকমের।
তারপরে আপনার চুল পড়ছে, চুলের ট্রিটমেন্টও আছে। কেউ ভাবছেন চুলটা ড্যামেজ হয়ে গেছে, রিপেয়ার করতে হবে, তাও ট্রিটমেন্ট আছে আমাদের কাছে। তো ভালো সার্ভিস পেতে হলে চলে আসুন Afsara hair and beauty family সেলুনে, ভিজিট করুন, একবার দেখে যান। কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই জানাবা, ঠিক আছে?
তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করে পাশে থাকবে। আর ঠিকানাটা একবার বলে দিচ্ছি, চাতরা রানী দীঘি Birbhum, Afsara hair and beauty family salon.